দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ। দেখছি কিন্তু শামীম ভাইকে ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছ থেকে দর্শক একটু ধারণা দিচ্ছি।
শেষ বেলা পর্যন্ত ধরেন
কি হলো কি হলো?
না, মানে অন্য ব্যাপার
আচ্ছা আচ্ছা, এটা কেমন শামীম ভাই চাই? এটা এটার সঙ্গে এটি জোয়া বাচ্চা কিন্তু চাইলে পঞ্চান্ন ছ, আর বেচা কিনা হবে
ভাই, এটা এটা জোড়া ভাই, পঞ্চান্ন চাবো ভাই, ঠিক আছে, একবারে পঁয়তাল্লিশ দাম ভাই।
একবারে এক রেট পঁয়তাল্লিশ।
হাই ভোল্টেজ বাচ্চা ভাই, যে কটা বাচ্চা আছে হাই কোয়ালিটি সেরা ভাই, কালারফুল বাচ্চা ভাই।
বাচ্চার কোয়ালিটি কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চা, তাই না? এটা থেকে এটা একটু সাইজে ছোট হবে দর্শক।
এটা সাইজে ছোট ভাই, দেখেন গলা ঝুল লাভি দেখেন ভাই, সাইজ একবার বাটার রেট আঠারো হাজার ভাই।
একবারে বাটা রেট বলেন, এটা কত? হ্যাঁ হ্যাঁ, ঝুল আছে, নাভি আছে। একবারে আঠারো হলে দেওয়া যাবে, আঠারো হাজারের ভিতর পেয়ে যাবেন দর্শক, একবারে পাইকারি।
হ্যাঁ ভাই আঠারো হাজার ভাই, একবার পাইকারি রেট ভাই।
এটা কেমন?
এটা সায়ালে বাচ্চা ভাই, এটা তাও একবারে পনেরো হাজার ভাই।
হ্যাঁ, একবারে পনেরো বেচে কিনা। আর এটা
আর একটা সবচেয়ে হাটের ভিতরে সেরা বাচ্চা ভাই।
হাট সারা বাচ্চা,
হ্যাঁ একবারও ভেবাবে না ভাই, যা দিবেন তাই খাবে।
যা দিবেন তাই খাবে, খাবার খাবার দাবার তো খায়।
হ্যাঁ দেশি বাচ্চা, একবারে বারো হাজার টাকা দাম। হ্যাঁ সব কিছু ভাই, বারো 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 একবার খাসির দামে দাম।
আচ্ছা, কতর ভিতর দেওয়া যাবে এটা? এটা বারো হাজারে পেয়ে যাবে আপনার কাছ থেকে।
হ্যাঁ একবার খাসির দামে দাম ভাই।
আর কেউ তো ওই যে হাটের মধ্যে মাছি মারে, গরু নেয় কিনে দেয়, দেখা যায়।
ও ভাই আমার কাছে যে দাম চাইছে এই গরুগুলো যদি নিতে আসে পঁচিশের উপর ছাড়া হবে না।
সরাসরি আপনার কাছ থেকে আসে নিতে হবে।
হ্যাঁ আমার কাছে আলে দামে পাবে, আর যদি উপরে যদি কেউ যদি লোক নিয়ে আসে এই গরুগুলো পঁচিশ ছাব্বিশ করে কিনতে লাগবে ভাই।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু সুন্দর সুন্দর সাহিল জাতের বকনা বাচ্চাগুলি কালেকশন নিতে পারবেন।
এই বললেন বাচ্চা ভাই, ইঙ্গা বাচ্চা
এগুলো কিন্তু সবগুলি বকনা বাচ্চা দর্শক। আমরা আরও কিছু আরও কিছু বকনা বাচ্চার কালেকশন দেখাই আপনাদের। চাচা ভালো আছেন? চাচারা তো সব দেশি কালেকশন। কাকা এটা বেচা কিনা কত বা আজকে?
বিশ হাজার
দর্শক এটা কিন্তু একটু বিশের উপর হলে বেচা কিনা করতে চাই। এই পাশে কিন্তু এক জোড়া দেখি। চাচা ঘুরে আবার বকনা আটিত। জোড়া কেমন বা লাল কালো মিলে, লাল সাদা?
পঁয়তাল্লিশ
বাটা কত বেচা কিনা একবারে?
চল্লিশ হলে দিতাম
একবারে চল্লিশ হলে বেচা কিনা হবে দর্শক। বেচা কেনা রেট কিন্তু চল্লিশের ভিতরে পাবেন। চমৎকার বাচ্চাগুলি, তিন মাস করে বয়স আসবে দর্শক। ভাই ভালো আছেন? কেমন ভাই জোড়া এই দুটা? হ্যাঁ সত্তর পঁয়ত্রিশ করে, দাম বেশি হচ্ছে তো। কত বলে কাস্টমার?
বেশি আছে
কাস্টমার কত বলছে সর্বোচ্চ?
পঁয়তাল্লিশ বলে।
দুটা মিলে পঁয়তাল্লিশ। কেমন আসা বেচা কিনা?
দেওয়া যাবে কত হলে ভিতর ভাই? এটা বেচা কিনা কত ভিতর করবে? এটা বাইশ হলে দেওয়া যাবে। আর এটা তেইশের ভিতর, পঁয়তাল্লিশের ভিতর বেচা কিনা। আচ্ছা, এটা একটু সাইজে বড় আছে, পাশটা একটু কিন্তু ছোট, কিন্তু গড়নে বেশ ভালো। এটা কিন্তু পেটটা ছোট আছে, এটা একটু পেটটা বড়। এটা তেইশের ভিতর, এটা বাইশের ভিতর। শুনলেন কিন্তু দর্শক, এগুলো পাকা বাচ্চা এবং দেশি বাচ্চা, বকনা বাচ্চা। আমরা একটু ষাঁড়ের কালেকশন দেখাবো আপনাদের, ছোট ছোট ষাঁড়গুলি কেমন দামে বেচা কিনা আছে। তবে এখানে কিন্তু মেজবাউল ভাইয়ের হাতে কিছু দেখি। ভাই কয়টা কালেকশন আজকে?
কালেকশনে আছে পাঁচটা ভাই।
এখনো পাঁচটা রয়ে গেল। এই জোড়াটা কেমন চাইছেন দাম?
এই জোড়াটা চাওয়া দাম আপনার পঞ্চাশ হাজার,
পঞ্চাশ,
পঁয়তাল্লিশের ভিতর হলে দিব।
পঁয়তাল্লিশের ভিতরে হলে বেচা কিনা হবে দুটা মিলিয়ে কিন্তু দর্শক। এটা একটু পার্সেন্টে ভালো আছে, এটা একটু নরম হবে, কিন্তু লাল টুকটুকে বাচ্চা দর্শক, সাইকেলের বাচ্চা কিন্তু। ভাই ক্রোসটা কেমন চাওয়া আজকে?
এটা চাওয়া ভাই বাইশ তেইশ হাজার চাওয়া,
তেইশ হাজার চাচ্ছেন। আর বলছে কত কাস্টমার?
কাস্টমার বলছে সাড়ে আঠারো।
সাড়ে আঠারো বলে। বিশের ভিতর বেচা কিনা, বিশের ভিতর বেচা কিনা, ক্রোসের বকনা বাচ্চা, তাই তো না?
ভালো বাচ্চা।
বকনা বাচ্চা কিন্তু দর্শক। আমরা সাড়াই কালেকশনগুলো একটু দেখাবো আপনাদের। এই পাঁচটাতে আছে কিন্তু ভরপুর কালেকশন আছে। আর এখানে পরিবেশটা নতুন করা হয়েছে দর্শক, বর্ডারের কাছের কিন্তু একটা ব্যবস্থা করা হয়েছে। আমরা এই পাশ থেকে দেখে আপনাদের। ভালো আছেন? বেচা কিনা সব শেষ?
চারটা হচ্ছে ভাই,
চারটা হয়ে গেছে। আর কটা আছে এদিক? তিনটা। আচ্ছা, দামগুলো একটু শোনান। ষাঁড় বাচ্চা সবগুলি তো না? এটা কেমন চাওয়া?
এটা তেইশ চাওয়া,
বেচা কিনা
একুশ বাইশ হলে দাও।
একুশ বাইশের ভিতর। আর এই পাশ থেকে ক্রোসেরটা
এটা বত্রিশ চাওয়া,
বত্রিশ চাইছেন, বেচা কিনা হবে আঠাশের ভিতর। আর ষোলোটা
ভাই বাইশ চাওয়া।
বাইশ চাওয়া, বেচা কিনা আঠারোর ভিতর। দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা ষাঁড়ের সাইডেতে আসলাম, এবং যেগুলো ছোটো ছোটো কোয়ালিটি ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক এই পাশটাতে। এই বাইরেতে কিছু আছে ছোটো বড় সব মিলিয়ে কিন্তু। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন? মোটামুটি কয়টা হলো এর মধ্যে দিয়ে? এটা কেমন চাইছিলেন ভাই? ওইটা
পঞ্চাশ ভাঙতে বলে,
পঞ্চাশ ভাগে দাম দিচ্ছে। আপনার আশা কেমন?
সাতচল্লিশ পর্যন্ত দাম।
ছয়চল্লিশ সাতচল্লিশ শেষে পঞ্চাশ।
সামান চাইছি ভাই, এই জোড়াটা চাইছিলাম ভাই, জাতীয় পঁচানব্বই।
পঁচানব্বই। এটা একটু নরম দুটোর তুলনায় না? তাছাড়া বড় কিন্তু এটি, কিন্তু পার্সেন্ট ওটা ভালো। দুইটা মিলে কিন্তু শেষে ভাই পঁচানব্বই চাইছে। আর এই জোড়াটা ভাই?
এই জোড়াটা দাম চাইছিলাম ভাই
হ্যাঁ, এটা তো একটু বড়, পঁচানব্বই করে তাই না? তাছাড়া মোটামুটি একই ক্যাটাগরি বাচ্চা, তবে উনিশ বিশ কিন্তু পার্সেন্টে আছে। এটা একটু সাইজে বড় কিন্তু পার্সেন্টে পাতলা। এটা পার্সেন্টে ভালো, এগুলো মোটামুটি পঞ্চাশ। আর এটা কিন্তু পঞ্চাশ ভাঙে বেচা কিনা। এই মাপেরই বাচ্চা দেখা এগুলো। এর পাশে কিন্তু ক্রোসের বাচ্চা দেখছি আমাদের বড় ভাইয়ের হাতে। এটা কেমন চা ভাই?
প্রায় চল্লিশ।
চল্লিশ চা, ক্রোসের বাচ্চা হবে দর্শক, সাইলে পার্সেন্ট কিন্তু। হ্যাঁ, নাভিও কিন্তু বেশ ঝোলানো আছে। এটা সর্বোচ্চ কত বলে এই বাচ্চাটা?
তিরিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ পর্যন্ত। আশা কেমন বেচা কেনার?
বেচা কিনে আনা বাড়লি দিন হয় বার হাজার।
একটু উপরে না, চল্লিশ ভাঙে তো বেচা কিনা। ওই পাশে দুটা জোড়া কেমন?
ওই পাশে তো চাওছি পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। আর কেমন বলে কাস্টমার? পঁচাত্তর পর্যন্ত দাম দিচ্ছে। আশা কেমন ছিল এই দুটা বেচা কিনা? আশির অল্প কিছু ভাঙে বেচা কিনা, অর্থাৎ দুই হাজার ভাঙে বেচা কিনা দর্শক। আটাত্তরের ভিতরে কিন্তু দুটা মিলে বেচা কিনা। এগুলো হালকা কিন্তু সাইলে পার্সেন্ট আছে, আর বয়সে কিন্তু চার মাস প্লাস হবে। আমরা আরও কিছু দেখাই আপনাদের। ভরপুর কিন্তু এখনো ভালো কোয়ালিটির বাচ্চাগুলো আছে দর্শক। সাইজে একটু যেগুলো ছোটো একটু দেখাচ্ছি আপনাদের। এখানে একটা ক্রোজের বাচ্চা দেখি। বড় ভাইয়ের বেচা কিনা কেমন?
ভাই বেচা কিনে খুবই খারাপ,
একটাই ছিল না আরো ছিল?
আরো ছিল।
সব শেষ করলেন, শেষে একটাই।
হ্যাঁ, ওইগুলো পানির দামে দিছি ভাই।
পানির দাম এটা কেমন চাওয়া ছিল?
এইটা চাওয়া দাম তেত্রিশ, তিরিশ পর্যন্ত বলে।
আর বলে কেমন কাস্টমার? তিরিশ পর্যন্ত দাম দিয়েছে।
হ্যাঁ, বেচা কিনে ওই এক দেড় হাজার উপর চালান।
আশা কেমন ছিল বেচা কেনার? এক দেড় হাজার চালানটা শুধু চাইছেন, লাভ হচ্ছে না। আচ্ছা ভাইদের বাজারে একটু নরম যাচ্ছে, যার ফলে ভাইদের কিন্তু বেচা কিনা হচ্ছে খুব সীমিত রেটে বেচা কিনা, লাভের আশাটা খুব কম।
বাজারের পরিস্থিতি খুব খারাপ ভাই।
এই ভাইরা তো বেশ কয়েকটা দেখি সাইয়াল দেশি সব মিলিয়ে কিন্তু আছে। কাস্টমার কিন্তু লাগে আছে দর্শক। একটু দাম শুনি আমরা কেমন চাই। ভাই বলেন, দাম বলেন কত বলে ভাই এটা? ওটা ওটা মাঝখানেরটা? হ্যাঁ
তিরিশ একত্রিশ আড়াইশো কয়।
আড়াইশো বলে।
খুব বাজার খারাপ।
খুবই খারাপ। আপনাদের আশা কেমন বেচা কিনা? ওই বাচ্চাটা কত? তিরিশের ভিতর?
তেত্রিশ হলে দেওয়া যাবে।
উপরে অনেক সাইজ না দর্শক, তিরিশের উপর কিন্তু বেচা কিনা এই বাচ্চাটা। এগুলো হালকা পার্সেন্ট বাচ্চা দর্শক। এখানে কিন্তু একটা ক্রসের বাচ্চা দেখি আমরা। বড় ভাই ভালো আছেন? কেমন চাওয়া ছিল ভাই দাম এটার? বলে কেমন কাস্টমার মোটামুটি? দাম দিচ্ছে কেমন কাস্টমার?
কাস্টমার তিরিশ হাজার পর্যন্ত কয়,
তিরিশ কমও বলে। বেচা কিনা আশা কেমন? বত্রিশ না আরো বেশি?
তিরিশ হাজার হলে এখন দেবো।
শেষ সময় তিরিশেরও দিবেন? ও আচ্ছা, তারপর শুরুর দিকে কিন্তু তিরিশ পর্যন্ত বলছিল ভাই, দেয়নি, কিন্তু শেষে দিকে কিন্তু তিরিশে বেচা কিনা করতে চায়। সব মিলে ষাঁড় এবং বকনা থেকে আপনাদের একটু ধারণা দিলাম দর্শক, ছোটো বড় সব মিলে কেমন দরে বেচা কিনা হলো। ছোটো ছোটো বাচ্চাগুলি। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।